আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ স্বাদের পাকা আমের পাটিসাপটা রেসিপিটা শেয়ার করছি। এখন প্রচুর পরিমাণে পাকা আম সস্তায় বাজারে পাওয়া যাচ্ছে, তো সেই আম কিনে এনে যদি এরকম পাটিসাপটা বানিয়ে খাওয়া হয়, আশা করছি ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। বানানোও যেমন সহজ, খেতে তো ভীষণ মজার। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এতটাই লোভনীয় এই জিনিসটা, আর এতটাই নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। পাকা আমের পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের আম ছিলে এইভাবে টুকরো করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, আমটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আর একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, আর এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি 1.5 চামচ মতো আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমটা যেহেতু খুবই মিষ্টি ছিল তাই চিনির পরিমাণটা একটু কম করে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ মতো লিকুইড দুধ নিয়েছি। এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে গুলে নেব। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নর্মাল জলটা দিয়েও এই ব্যাটারটা গুলে নিতে পারেন। অনেকক্ষণ হাতে সময় নিয়ে ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি, প্রায় 5 মিনিটের মতো আমি ব্যাটারটাকে এরকম স্মুথভাবে গুলে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে এরকম বাটির হাফ বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি এখন হালকা করে ভেজে নেব। এই সুজিটা দিয়ে আমি পাটিসাপটার যে পুরটা হয় সেটা আমি তৈরি করে নেব। তো দেখুন সুজিটাকে আমি 2 মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি ওই বাটি মেপে হাফ বাটি মতো পাউডার দুধ। একটু সেন্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ আর হাফ বাটি মতো চিনি। এখন ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে শুকনো করে রান্না করে নেব। সুজি রান্না হতে খুব বেশিক্ষণ টাইম লাগে না, খুব কম সময়ের মধ্যেই সুজিটা রান্না হয়ে যায়। তো দেখুন এরকম শুকনো করে আমি রান্না করে নিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। এবারে আমি যেটার মধ্যে পাটিসাপটাটা করব তার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর এটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে 1 চামচ মতো নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে নেব। গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে আর 2 মিনিট মতো হালকা আঁচে একটু অপেক্ষা করতে হবে। ওপরটা যখন এরকম শুকনো হয়ে যাবে তখন আমি যে সুজির পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে নেব।
তারপর একটা চামচের সাহায্যে এইভাবে হালকা করে উল্টে দিতে হবে। এতটাই নরম তুলতুলে যে ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো আস্তে আস্তে করে করলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তো এইভাবে দুদিকটায় উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। তো এই পাটিসাপটাটা এতটাই নরম তুলতুলে হয় যে তুলতে গিয়ে একটু ভেঙে গেল, তার জন্য আমি আবারও রেখে একটু ভেজে নিয়ে তারপর তুলে নিলাম। ঠিক এইভাবে আরও একটা পাটিসাপটা আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, প্রথমে তেল ব্রাশ করে নিলাম, তারপরে এক চামচ ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়েছি। 2 মিনিট মতো হালকা আঁচে রেখে অপেক্ষা করলাম। একটু ওপরটা শুকিয়ে গেছে। এখন আমি পুরটা দিয়ে এইভাবে উল্টে রোল করে নিলাম। কত সহজে তৈরি হয়ে গেল পাকা আমের পাটিসাপটা। তো একই পদ্ধতিতে বাকি পাটিসাপটাগুলোও আমি বানিয়ে নিয়েছি। দেখুন, দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। আর এতটা নরম তুলতুলে হয়েছে সেটা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, দারুণ স্বাদের পাকা আমের পাটিসাপটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ বন্ধুরা, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হবে আপনাদের সাথে।